শ্রদ্ধেয় আলমগীর ভাই, শ্রদ্ধেয় উজ্জ্বল ভাই এবং শ্রদ্ধেয় ইলিয়াস কাঞ্চন ভাই আর জাবেদ ভাই, এই পাঁচজন ছাড়া তো এখন আমি, অমিত হাসান, রুবেল ভাই, ডিপজল ভাই, এরা কিন্তু আমরা সিনিয়র মোস্ট, রাইট?
সিনিয়র
আমি না রাইট না রাইট না রং না?
অবশ্যই রাইট।
তো আমরা ইনশাল্লাহ আমরা এমন নির্বাচন করতে চাই যে নির্বাচনে এর আগে যতগুলো নির্বাচনে দলীয়ভাবে বা ব্যক্তি বিশেষ যে মানে ডিভাইডেশন ছিল, যে বিভক্তি ছিল, বিভক্তি প্রথমে রাখবো না, কোনো কম্পিটিশন থাকবো না, আমরা একেবারে ইজি করে দেবো। মানে আমি তো প্লেয়ার ছিলাম এবং আমার তোমরা বিগত দিনে পারফরমেন্স দেখেছো যে আমি কাঞ্চন ভাইয়ের কাছে হেরে তাকে করে দিয়ে আসছি এবং আমাকে তোমরা জাতীয় নায়ক হিসেবে লিখে দিয়েছিলে তোমরাই। তো আমি কিন্তু এরকম মানুষ, আমি যখন অমিত হাসানের কাছে সেক্রেটারি হেরেছিলাম, আমি বন্ধুকে আমার পুরো হিসাব দিয়ে ফুলের মালা পরিয়েছি, কিন্তু পাশাপাশি আমার সমসাময়িক বন্ধুরা যখন আমার কাছে হেরেছে, আমি নাম নিব না, তারা কিন্তু আমাকে কখনো শুভকামনা করে নাই, কারণ আমি দেখলাম তার স্পোর্টই না। আমি আমার লক্ষ্য ছিল আমি স্পোর্টস ম্যান হব, তো আমি ফুটবলার ছিলাম, ফুটবল খেলতাম, আমি ফার্স্ট ডিভিশনে হ্যান্ডবল খেলেছি। কাজে হচ্ছে যে আমি মনে করি স্পোর্ট, আর এটা হচ্ছে আমরা সবাই চাই যে আমাদের সমিতির যতগুলো মেম্বার আছে, আমাদের সিনিয়র্স, আমাদের সমসাময়িক জুনিয়র, যারা অর্থ সচ্ছল এবং যারা অর্থ সচ্ছল না, সবাইকে একটা সেবা দিব। এখন আমার বিপরীতে যে প্যানেলটা দাঁড়াবে তাদের প্রতি আমার পূর্ণ মানে সম্মান, তারাও তো একই জিনিস চাচ্ছে। এখান থেকে আমরা কেউ এমন না যে এখান থেকে কোনো গেইন করবো, এখানে যারা নেতা নেতৃত্বে আসেন তারা কেবলমাত্র মানুষকে সেবা দিতে চান। অতএব আমি এইবার কোনো বিভক্তি রাখবো, আমরা আমাদের আমাদের মোটোই থাকবে কোনো বিভক্তি রাখবো না। এই কোর্ট কাচারি কামার সুপ্রিম কোর্ট কী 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 কি শোনা, আপিল বোর্ড কী কী শুনলাম লাইফের প্রথম, এগুলো কিচ্ছু থাকবে না। আমাদের সম্মানিত সদস্য সদস্যবৃন্দ এবং চলচ্চিত্র সংশ্লিষ্ট যারা ইন্সপায়ার করে, যারা মেম্বার না কিন্তু মূলত আমাদের শিল্পী সমিতির সম্মানিত সদস্য সদস্যবৃন্দ যাকে সমর্থন দিবে তাকে আমরা একেবারে আমরা এটা মেনে নেবো। যদি আমাদের পক্ষ আসতে পারে মেনে নেবো, বিক্ষোভ আসতে মানে নেবো, কোনো ইয়ে থাকবে না, কোনো মানে জেলাস মেলাস কোনো বাজে কমেন্টস হবে ইনশাআল্লাহ।
গত নির্বাচনে আমরা দেখেছিলাম যে পরিচালকরা বটগাছের নিচে বসেছিল রেল স্টেশনে, এখন মানে রেল গেটে, খুব দুঃখজনক।
জি, খুব দুঃখজনক, খুব দুঃখ।
মানে গতবার অনেক পরিস্থিতি খারাপ হয়েছে, তো এবার আসলে
এটা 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 এইবার এগুলো তো হয়, এগুলো ভাইয়া যাই হোক, আমরা মানে আমরা অনেক অনেক কথা যাই যে বলে কিছু কথা না বলে আমরা কাউকে আমি এখানে এক্সাম্পল আনতে চাই না, শুধু এরকম বলতে চাই যে এরকম কোনো কিছু হবে না। এবার সবচেয়ে আনন্দের ব্যাপার হচ্ছে এখন শিল্পী সমিতির যিনি নির্বাচন কমিশন তিনি হচ্ছেন আমাদের বন্ধুবর, উনি প্রডিউসার অ্যাসোসিয়েশনের এক্স সভাপতি, উনি ফিল্ম ক্লাবে আজকে যে নির্বাচন হচ্ছে ওনার প্রধান চিফ কমিশনার।
নির্বাচনটা উত্তপ্ত।
তো আমি আশা করি ওর দীপ্তময়, ওর শানিত এবং ওর সাথে যারা সদস্য আছেন তাদের শানিত এবং তাদের আলোকিত তাদের মানে মেধা দিয়ে ইনশাল্লাহ ওরা এরকম শিল্পী সমিতির নির্বাচন করবে যে বিগত দিনে যে ব্যাড এক্সপিরিয়েন্সগুলো হয়েছিল ইনশাল্লাহ এটা হবে না।
জায়েদ ভাই প্যানেলে থাকছে কিনা আপনাদের প্যানেলে?
এটা বলা কি খুব ইম্পর্ট্যান্ট? খুব খুব তোমাদের খুব কৌতূহল।
অবশ্যই।
জায়েদ ভাই কথা বলছিলেন।
যদি একটু বলেন।
আচ্ছা না, মানে হয়েছে কি, মানে এবার মানে কোনো ইসে না, কোনো অন্য কোনো কারণে না, মানে এমনিতে আমরা তো চার বছর, আমি তো চার বছর করেছি। আর আমি তো দেখো সাকিব আমার সাথে করেছে, রিয়াজকে আমি বড়দের কাছ থেকে কিন্তু প্রথম শ্রদ্ধেয় আহমেদ শরীফ, শ্রদ্ধেয় মিজু আহমেদের কাছ থেকে আমি কিন্তু ফার্স্ট সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হই, এবং আমি কিন্তু আস্তে আস্তে করে শিল্পী সমিতি আমি নেতৃত্ব দিই, তাই না? মানে আমি কিন্তু দেখো পাঁচ বছর ছিলাম সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, চার বছর সেক্রেটারি, মানে দুবার দুবার দুবারের প্রেসিডেন্ট, একবার ছিলাম কালচারাল সেক্রেটারি, একবার ছিলাম ইসি, প্রায় পনেরো থেকে সতেরো বছর আমার এক্সপেরিয়েন্স। তো আমি চাই একেবারে দলাদলি মানে শ্রেণীবিন্যাস ভুলে যে একেবারে ধর্ম বর্ণ নির্বিশেষে ক্লাসি কোনো ক্লাসিফিকেশন থাকবে না, সবাই যাতে একটা সবাই আমরা সেবা দিতে পারি। যারা দাঁড়াবে আমাদের বিপক্ষে একটা বাজে কথা বলা যাবে না। আমার প্রথমেই এগুলো কথা তো বলে বলা হয়ে গেছে যে কারো আমাদের বিরুদ্ধে আমার ছোট বোনই দাঁড়াবে বা আমার বন্ধু দাঁড়াবে কি আমার বা আমার বড় ভাই দাঁড়াবে। তো আমরা সুন্দর এক নির্বাচন করব, যাদেরকে আমাদের আবারও বলি যাদেরকে সম্মানিত সদস্য সদস্যবৃন্দ সমর্থন দিবে তাদেরকে আমরা welcome করবো, পক্ষে হতে হবে বিপক্ষে হতে পারে।
আচ্ছা ঠিক আছে,
আর জায়েদ খান এবার এবার নির্বাচনে মানে একটা ক্লিয়ার করে দিই, জায়েদ খান এবার সম্ভবত নির্বাচন মানে আমার ধারণা অনুযায়ী যে মানে আমার মনে হয় করা উচিত না, মানে হয়তো বা সে করবেও না। আর আমাদের এখানে প্যানেলে সব নেই। Clear? Everybody clear? Anything else?
No okay okay okay, ঠিক আছে, thank you.
ভাই ও আমার।